বহুল আলোচিত রুপান্তর নাটককে কেন্দ্র করে নোয়াখালীতে ছোট পর্দার অভিনেতা ফারহান আহমেদ জোভান ও অভিনেত্রী সামিরা খান মাহিসহ ৬ জনের বিরুদ্ধে মামলার আবেদন করা হয়েছে। সোমবার দুপুরে জেলার সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ১ নম্বর আমলি আদালতের বিচারক মোহাম্মদ জাকির হোসাইনের নিকট এই মামলার আবেদন করেন সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট কাউসারুল জিহাদ। সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রান্সজেন্ডার বিষয়ভিত্তিক রূপান্তর নাটক নিয়ে সমালোচনার সৃষ্টি হয়েছে, যে নাটকে কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন অভিনেতা ফারহান আহমেদ জোভান, অভিনেত্রী সামিরা খান মাহি। ইউটিউবে নাটকটি প্রকাশের পর থেকেই শুরু হয় সমালোচনা। অসংখ্য পোস্ট ও লক্ষাধিক প্রতিক্রিয়া আসে নাটকটির বিরুদ্ধে। তীব্র সমালোচনার মুখে নাটকটি ইউটিউব থেকে সরিয়ে ফেলা হয়। বিষয়টি নিয়ে ক্ষুব্ধ হয়ে সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট কাউসারুল জিহাদ নাটকের অভিনেতা অভিনেত্রী সহ ৬ জনের বিরুদ্ধে নোয়াখালী জেলার সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আমলি আদালতের বিচারক মোহাম্মদ জাকির হোসেনের নিকট মামলার আবেদন করেন। এ বিষয়ে মামলার বাদী অ্যাডভোকেট কাউসারুল জিহাদ ঢাকা পোস্টকে বলেন, রাফাত মজুমদার রিঙ্কু পরিচালিত এই নাটকটিতে ট্রান্সজেন্ডার ইস্যুকে প্রমোট করা হয়েছে, তাই আমি স্বেচ্ছায় মামলার আবেদন করেছি। আশা করি বিজ্ঞ বিচারক মামলাটি আমলে নেবেন। নোয়াখালীর চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের পর্যবেক্ষক মোহাম্মদ শাহ আলম বিষয়টি নিশ্চিত করে বলেন, মামলার আবেদন করা হয়েছে সত্য, তবে বিষয়টি নিয়ে কোনো দিক নির্দেশনা আসেনি। আবেদন দেখে বিজ্ঞ বিচারক সিদ্ধান্ত নেবেন এবং নির্দেশনা প্রদান করবেন। এদিকে গত মঙ্গলবার ইউটিউব চ্যানেল ৫১ মিডিয়া থেকে নাটকটি সরিয়ে ফেলার পর এ বিষয়ে কথা বলেন নির্মাতা রাহাত মাজুমদার রিঙ্কু। তিনি বলেন, দর্শকরা নাটকটির কনসেপ্ট হয়তো বোঝেনি। বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক কিছু দেখেছি, আমি নতুন করে কোনো মন্তব্য করতে চাচ্ছি না। অভিনেতা জোভান বলেন, আমি বুঝতে পারছি না নাটকটি নিয়ে কেন এমন সমালোচনা করা হচ্ছে। নাটকটির ভিউ হয়েছিল 90,000, তাহলে বাকি মানুষ তো দেখেনি। আমার মনে হয় তারা না দেখে সমালোচনা করছে। বিষয়টি নিয়ে আমি ঘোরের মধ্যে আছি, বুঝতে পারছি না কি হচ্ছে। সমালোচনার মুখে জোভান সিদ্ধান্ত নিয়েছেন দর্শক পছন্দ করেন না এমন কোনো চরিত্রে অভিনয় করবেন না। তিনি বলেন, যেহেতু মানুষ পছন্দ করছে না সেহেতু এসব আর করবো না, এরপর থেকে এগুলো আর করবো না কখনোই।